আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করিবারে মিলিয়া কৌরব পাণ্ডব কি করিল পরে? ধৃতরাষ্ট্রের প্রশ্ন শুনি সঞ্জয় বলিল, ধর্মক্ষেত্রেও দুর্যোধনের মন্না টলিল। পাণ্ডবের সেনা দেখি রাজা দুর্যোধন আচার্য দ্রোণের কাছে বলিছে তখন, দেখুন আচার্য দেব, পাণ্ডবের সেনা ভীমের অধীনে রণে করিছে মন্ত্রণা। ভীষ্মের অধীন যত কুরুসেনাগণ অপেক্ষায় আছে যুদ্ধ ঘোষিবে কখন। ঘোষণা করেন রণ ভীষ্ম সেনাপতি, তাহা শুনি পাঞ্চজন্য বাজান শ্রীপতি। শঙ্খভেরি বাদ্যে মুখর আকাশ বাতাস, উহা শুনি কুরুসেনার লাগে মহাত্রাস। ঋষিকেশ বলে পার্থ হইয়া বিমনা, ইহা উভয় সেনার মাঝে রাখো রথখানা। সারথি রাখিলে রথ দেখি সেনা দলে, বুঝিল সে বন্ধু বান্ধব আত্মীয় সকলে। রণে যদি মরে যায় এই সেনা দল, পরিণাম চিন্তা করি অর্জুন বিহল। নানাবিধ যুক্তি দিয়া গোবিন্দ বুঝায়, যুদ্ধ করিতে তাহার নাহি অভিপ্রায়। রাজ্যলোভে কৌরবগণ দেখিতে না পায়, কুলক্ষয়ে মিত্রদোহে পাতক স্পর্শায়। জানিয়া শুনিয়া মোরা পাণ্ডুর নন্দন, কেন পাপে নিবৃত্ত না হব জনার্দন। প্রতিকারহীন হয়ে কৌরবের হাতে রণে যদি মরি ক্ষোভ নাই তাতে, সে মরণে অধিক মঙ্গল আমার ধারণা। এ কথা বলিয়া অর্জুন হইল আনমনা। ধনুর্বাণ ত্যাজি রথে বসিয়া পড়িল, শোক সম্বিঘ্ন মনে বিষাদে ভাসিল। প্রথম অধ্যায় বিষাদ যোগ সমাপ্ত। তত্ত্বসার। বিবেচনাহীন চিত্তে বিষাদ ভাব আসে, উদ্যমহীন মোহগ্রস্ত হয় অবশেষে। নামের সার্থকতা। অর্জুনের বাসনা মনে ছিল রাজ্যভোগ, যোগেশ্বরে যোগ থাকায় নাম বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। হেরিয়া বিষাদে মগ্ন সখা অর্জুনেরে, কৃপা করি ভগবান বলেন গভীরে। রণক্ষেত্রে কোন মোহ তোমা আচ্ছা দিল, ক্ষত্রকুলে জন্ম তোমার স্মরণে না এলো। বীরের খাটে না অনার্য অসর্গ আচার, আখ্যা অখ্যাতি রহিবে তোমার জগৎ মাঝার। দুর্বলতা ত্যাজি ওঠো যুদ্ধ করিবারে, তোমার বীরত্ব গাথা রহিবে সংসারে। কৃষ্ণের বলিছে অর্জুন বিষণ্ণ বদনে, পূজ্য ভীষ্ম দ্রোণে রণে বধিব কেমনে। গুরুজনের রক্তে সিক্ত চাই না রাজ্য ধন, ভিক্ষা করি খাবো তবু করি না করিব রণ। পরিণামে আসিবেই জয় পরাজয়, কর্তব্য পথের সন্ধান দাও দয়াময়। চরণে শরণ নিলাম শিষ্য তব আমি, যাতে শ্রেয় লাভ হয় বলো অন্তর্যামী। অর্জুনের দৈন্যদশা দেখি হাস্য মুখে, গীতার আরম্ভ কৃষ্ণ করেন শ্রীমুখে। পণ্ডিতের ন্যায় কথা বলো মূর্খ ব্যবহারে, জন্মিলে অবশ্য মরণ কে খণ্ডাইতে পারে। কৌমার যৌবন জরা আসে দেহ মাঝে, দেহান্তর সেই রূপ জ্ঞানীরা তা বোঝে। বৃথা শোক কেন করো হে পার্থবীর, আত্মতত্ত্ব বুঝে মন করো সুস্থির। জন্ম নাই মৃত্যু নাই আত্মা বিকারহীন, সর্বকালে সমভাব শাশ্বত স্বাধীন। জন্মিলে অবশ্য মরণ কে খণ্ডাইতে পারে, কৌমার যৌবন জরা আসে দেহ মাঝে, দেহান্তর সেই রূপ জ্ঞানীরা তা বোঝে। বৃথা শোক করো কেন করো হে পার্থবীর, আত্মতত্ত্ব বুঝে মন করো সুস্থির। বৃথা শোক কেন করো হে পার্থবীর, আত্মতত্ত্ব বুঝে মন করো সুস্থির। জন্ম নাই মৃত্যু নাই আত্মা বিকারহীন, সর্বকালে সমভাব শাশ্বত স্বাধীন। মানুষ যেমন জীর্ণ ত্যাজি নববসন পরে, আত্মা তেমন বারে বারে নতুন দেহ ধরে। আত্মা তেমন বারে বারে নতুন দেহ ধরে। শস্ত্রে নাহি কাটে আত্মা, অনলে না পড়ে, আগুনেও পড়ে না, জলেতে ভেজে না, বায়ু বিশোষিতে নারে। দেহ নাশ হয় বটে আত্মায় অবিনাশী, এই জ্ঞান আছে যার সে ত্যাগী সন্ন্যাসী। দেহ দেহি এক নহে এই তত্ত্বজ্ঞান, নানা রূপে বুঝালেন পার্থে ভগবান। স্বধর্ম পালনে মন নিয়ত রাখিবে, ধর্মযুদ্ধ ক্ষাত্র ধর্ম নিশ্চয় জানিবে। ধর্মযুদ্ধে মৃত্যু হলে স্বর্গে যাবে তুমি, জয় লাভে ভোগ করিবে সুখে রাজ্যভূমি। কর্মেই অধিকার জীবের ফলে কভু নয়, নিষ্কামভাবে কর্ম সাধন সমুচিত হয়। যদি পারো স্থিতপ্রজ্ঞ হতে সর্বভাবে, সুখে দুঃখে সমজ্ঞান চিত্তে শান্তি পাবে। নিয়ত বিষয় চিন্তায় আসক্তির জনম, আসক্তি হইতে আসে কাম প্রলোভন। কামনা ব্যাহত হলে ক্রোধাবিষ্ট হয়, ক্রোধেতে বিবেকে না আসে স্মৃতি পায় লয়। স্মৃতিলোপে বিচার বুদ্ধি সমূলে বিনাশ, মনুষ্যহীন লোকের হয় সর্বনাশ। ক্রোধাৎ ভবতি সংমোহ, সংমোহাৎ স্মৃতি বিভ্রমাৎ, স্মৃতিভংসাদ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। নিয়ত বিষয় চিন্তায় আসক্তির জনম, আসক্তি হইতে আসে কাম প্রলোভন। কামনা ব্যাহত হলে ক্রোধাবৃষ্ট হয়, ক্রোধেতে বিবেক নাশে স্মৃতি পায় লয়। মনুষ্যহীন লোকের হয় সর্বনাশ। যাহা কিছু ঘটে বিশ্বে ঈশ্বর ইচ্ছায়, আমি ছেড়ে কর যুদ্ধ আমার আজ্ঞায়। সমস্ত কামনা স্পৃহা রহিত যেজন, বর্জিত মমত্ব বোধ লভে শান্তিধন। একে একে ব্রাহ্মী স্থিতি অভ্যাসের বশে, লভিলে নির্বাণ মুক্তি হয় অবশেষে। ইতি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সমাপ্ত। তত্ত্বসার দেহ দেহীর ভেদ, শুদ্ধ আত্মতত্ত্ব জ্ঞান, অন্তিমেতে লভে সে জ্ঞানে পরম নির্বাণ। নামের সার্থকতা, নশ্বর দেহে অব্যয় দেহে করে ফলভোগ, সাংখ্যতত্ত্বে আভাস মাত্র নাম সাংখ্যযোগ। তৃতীয় অধ্যায় কর্মযোগ। কর্ম জ্ঞানের মধ্যে যদি জ্ঞানই প্রধান, তবে কেন হিংসা কর্মে এই প্রবৃত্তি দান? ভগবান বলেন পার্থে পথের সন্ধান, জ্ঞানীর জ্ঞানযোগ তথা কর্মীর কর্মযান। কর্ম ছাড়া ক্ষণকাল কেহ থাকিতে নারে, তাই তো নিরত কর্মী কর্মের মাঝারে। কর্মজীবের স্বভাব ধর্ম বুদ্ধি যোগ নানা, কর্মের কৌশল তাই গীতার ঘোষণা। ঈশ্বরের ইচ্ছামাত্র কর্মেতে প্রবৃত্তি, প্রকৃতি বসে জীবের কর্মে হয় মতি। ইষ্টের প্রীতির জন্য যিনি কর্মে রত, বন্ধন হয় না তিনি নিষ্পাপ সতত। আমি করি আমি করি ইহা ভাবিও না, ঈশ্বরী যন্ত্রী তুমি যন্ত্রের যোজনা। তাই দেখো জনকাদি ধর্মপ্রাণ যারা, লোকসংগ্রহের তরে কর্ম করেন তারা। ভগবান বলেন দেখো আমি আপ্ত কাম, তথাপিও কর্ম করি নাহিক বিশ্রাম। এ জগতে শ্রেষ্ঠ ব্যক্তি যে আচরণ করে, সমাজের সকলেই তাহা অনুসারে। আমি যদি আমি যদি কর্ম করি লোকে না শিখাই, জগতের লোক অলস হবেই সব, হইবে সবাই। শরীর রক্ষার হেতু কর্ম প্রয়োজন, সেই কর্ম বিনিময়ে সমাজ গঠন। দেবতার পূজা করা খাদ্য লাভের আশা, দেবগণ বৃষ্টি দিয়ে মিটান পিপাসা। এই রূপে সমাজের সকলেই যদি পরস্পর সহায়তায় থাকে নিরবধি। এ যে মানুষের হয় কেন বলো যদুপতি? ভগবান বলেন পার্থে রজগুণের ধর্ম, কাম আর ক্রোধ আসি করায় পাপ কর্ম। বুদ্ধিমন ইন্দ্রিয়াদি কর্মের সাধক, সকলের ঊর্ধ্ব আছেন এক নিয়ামক। তিনি জীবাত্মা নামে পরিচিত হন, তার সহযোগে কর কর্মের সাধন। ইতি তৃতীয় অধ্যায় কর্মযোগ সমাপ্ত। তত্ত্বসার, কর্মতত্ত্ব বোঝা শক্ত, কর্মে বন্ধন হয়, ঈশ্বর প্রীতে নিষ্কাম কর্মে সমর্পণে নয়। নামের সার্থকতা, এই তিন সাধন পথের নাম কর্মযোগ, ইহকালে পরকালে ব্রহ্মানন্দ ভোগ। বিদ্যা আমার হৃদয় সচ্চিদানন্দময়ী, আমার হৃদয় সচ্চিদানন্দময়ী, মাতা সর্বলোকাশ্রয়। 18টি অধ্যায় যে নিত্য পাঠ করে তাহার মতো পুণ্যবান নাই এ সংসারে। অমৃতের কণা যেমন অমরত্ব দানে, যত কিঞ্চিত পাঠে আনে ব্রহ্মানন্দ মনে। বলিতে শুনিতে গীতা যার জীবনে যায়, সর্বপাপে মুক্ত ভক্ত স্বর্গলোক পায়। জনকাদি নৃপগণ গীতাধ্যান জ্ঞানে, শ্মশান মানে জীবন মুক্ত ছিলেন ভুবনে। ধরার প্রশ্নের উত্তর দিলেন ভগবান, গীতার মাহাত্ম্য বলেন বরাহ পুরাণ। শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শৌনক সুতের কথা, দুই একটি যুক্ত হইল পদ্মে ভ্রমরে যথা। গীতার মাহাত্ম্য সম্যক শ্রীকৃষ্ণের জ্ঞাত, এই জগতে আর কেহ নাহি তার মতো। অর্জুন কিঞ্চিত জানেন বেদব্যাস তথা, সুখ যাজ্ঞবল্ক্য জনক সে মধুর কথা। অনুপম উপমা দিলেন সুত মহামুনি, যে তত্ত্ব পেয়েছেন তিনি ব্যাস মুখে শুনি। সর্বোপনিষদ গাবি দুগ্ধা কৃষ্ণধন, পার্থবৎস রূপে করেন গোদুগ্ধ মন্থন। সেই দুগ্ধে মিশে আছে সুধাস্বাদন, গীতা দুগ্ধ পানে রত সুধী ভক্তজন। ভক্ত গীতার পুণ্য নাম নিত্য পাঠ করে, পাপ মুক্ত পাঠক ভাসে আনন্দ সাগরে। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এই পুণ্য নামাবলী নিত্য জপেন যিনি, জ্ঞান সিদ্ধি পরা ভক্তি লাভ করেন তিনি।